প্রকৌশল ও জাহাজ নির্মাণ সংস্থার চেয়ারম্যানের ঢাকার বাসা। সন্ধ্যার দিকে দারোয়ানের নজর এড়িয়ে কিভাবে যেন ৬ সদস্যের একটি অভুক্ত পরিবার বাসায় ঢুকে পড়ল। হাড্ডির সাথে সেঁটে থাকা চামড়া, জলজলে চোখ, পশুর মতো। কোলের বাচ্চাটির নাক, মুখ ও চোখে মাছি ভনভন করছে। পরিবারের কর্তাটি ভাত চাইল না। চেয়ারম্যানের স্ত্রীর কাছে মিনতি করল ফ্যান, অর্থাৎ ভাতের মাড় দিতে। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে গৃহকর্তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়েছে, ঠোঁট কেঁপে কেঁপে উঠেছে। বাচ্চাদের রান্নার জন্য বুটের ডাল আর কুড়োর রুটি সবই দিয়ে দিলেন তিনি পরিবারটিকে। ওরা যা না খেল তার চেয়ে বেশি এঁটো করল। অনেকদিন না খেতে খেতে খাওয়ার অভ্যাস চলে গেছে ওদের। বাড়িতে আর কোনো খাবার কিংবা হাতে কোনো পয়সা না থাকাতে পেট ভরে পানি খেয়ে সে রাতে ঘুমোতে গেল প্রকৌশল ও জাহাজ নির্মাণ সংস্থার চেয়ারম্যানের সন্তানেরা। স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ নামে এই ভূখণ্ডে অনেক আগে থেকেই খাদ্য ঘাটতি ছিল একটি নৈমিত্তিক ঘটনা। খাদ্য ঘাটতি ১৯৫০ সালেও ছিল ৫ লাখ টন। ৬০-এর দশকের শেষের দিকে তা বেড়ে দাঁড়ায় ১৫ লাখ টনে। ১৯৬৮ সাল থেকে পরপর ৩ বছর ভয়াবহ বন্যা হয়। ১৯৬৮ সালে ১৪,৪০০, ৬৯ সালে ১৬,০০০ এবং ৭০ সালে ১৬,৪০০ বর্গমাইল এলাকা বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে ব্যাপক প্রাণহানি ও সম্পত্তি নাশসহ প্রায় ২২ লক্ষ টন ধান বিনষ্ট হয়। এমনকি ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালে বন্যাও হয় এবং প্রায় ১৪,০০০ বর্গমাইল এলাকা প্লাবিত হয়। এতে প্রায় ৩ লাখ টন খাদ্যশস্য বিনষ্ট হয় এবং একই বছরে অভ্যন্তরীণ প্রাপ্তি ১১% হ্রাস পায়। ১৯৭৪ সালে দেশ দুবার বন্যার কবলে পড়ে। প্রথমবার সিলেটে এক আকস্মিক বন্যায় বিপুল ক্ষয়ক্ষতি সাধিত হয়। একই বছর জুলাই আগস্ট মাসে সংঘটিত দেশব্যাপী বন্যা ছিল দেশের ইতিহাসে ভয়াবহতম। আকস্মিক বন্যায় দেশের সমস্ত বোরো ফসল বিনষ্ট হয়। এতে মোট ক্ষতির পরিমাণ ছিল প্রায় ১.৫ লাখ টন। চাষযোগ্য বিল ও হাওড় অঞ্চলের প্রধান ফসল বোরো ধান পুরোপুরিভাবে ক্ষতির সম্মুখীন হয়। মাঝবয়সী বন্যায় দেশের মোট এলাকার প্রায় ১/৩ বিপর্যয়ের শিকার হয় এবং বন্যা কবলিত হয় প্রায় ৩ কোটি লোক। এতে অসংখ্য মানুষের প্রাণহানিও ঘটে। প্রায় ১ কোটি একর জমি বন্যায় ক্ষতিগ্রস্ত হয় এবং বিপুল সংখ্যক গবাদি পশু নিহত ও ঘরবাড়ি বিধ্বস্ত হয়। এই বন্যার পটভূমিতে রংপুরের বাসন্তী ও দুর্গা নামে দুই নারীর ছবি দৈনিক ইত্তেফাকের প্রথম পাতায় ছাপা হয়েছিল। সেই ছবির দুই যুবতী লজ্জা নিবারণের জন্য একটি শতছিন্ন মাছ ধরার জাল জড়িয়ে যে নিদারুণ অসহায় ভঙ্গিতে জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন, তাতে ১৯৪৩ সালের মতো একটি ভয়াবহ মন্বন্তরের সংকেত নির্দেশিত হয়েছিল। অগস্টের মাঝামাঝি আমনের বিছন যখন উঠেছে তখন বন্যা ভয়াবহ রূপ ধারণ করল। সদ্য রোয়া আমনের চারা সব নষ্ট হয়ে গেল। সেপ্টেম্বরের প্রথমে ব্রহ্মপুত্র আবারও বিপদসীমা অতিক্রম করল। আগের বন্যার পর রোয়া ধানের যা অবশিষ্ট ছিল তা এবারও চলে গেল।
১৯৭২-এর মার্চে যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত সাপ্তাহিক নিউজউইকের প্রচ্ছদ নিবন্ধ কভার স্টোরিতে বাংলাদেশ ফাইট ফর সার্ভাইভাল, এতে স্পষ্ট বিবরণ ছিল বাংলাদেশে খাদ্য ব্যবস্থাপনার সংকট দুর্ভিক্ষের জন্ম দিতে যাচ্ছে এবং দেশটিতে মানবিক বিপর্যয় ঘটবে। দেশ স্বাধীন হবার পর থেকেই দুর্ভিক্ষের আশঙ্কা করছিলেন অনেকে। তবে ভয়াবহ বন্যা সংঘটিত হবার আগে ১৯৭৩ সালের জানুয়ারি থেকে শুরু করে ১৯৭৪ সালের জুলাই মাস পর্যন্ত সময় ছিল দেশের জন্য সবচেয়ে বেশি সংকটজনক। ৭২-এর ২২শে জানুয়ারি দেশে ফিরে মার্চে মাওলানা ভাসানী প্রথম যে বিবৃতিটি দিয়েছিলেন তার মূল বিষয়বস্তু ছিল মহাদুর্ভিক্ষ অত্যাসন্ন। ৭৩ সালে হু হু করে জিনিসপত্রের দাম বেড়েছিল। শিশুখাদ্যের দাম চলে গেল নাগালের বাইরে। শিশুখাদ্যের দাবিতে মিছিল হলো, তাতে যোগ দিলেন গরিব ও মধ্যবিত্ত পরিবারের মায়েরা। ১৯৭৩ সালের মে মাসে মাওলানা ভাসানী খাদ্য ও দ্রব্যমূল্য কমানোর দাবিতে আমরণ অনশন শুরু করেন। ভাসানীর অনশনের খবরে সারা দেশ স্ফুলিঙ্গের মতো জেগে ওঠে। মতিঝিলের ন্যাপ অফিসের দোতলায় আমরণ অনশনরত ভাসানী শুয়ে থাকতেন। হাজার হাজার মানুষ তাকে এক নজর দেখার জন্য মতিঝিল ছুটে এসেছিল। অনশনের দ্বিতীয় দিন সন্ধ্যায় তিনটি গাড়ি নিয়ে শেখ মুজিব স্বয়ং এসে হাজির হলেন। মাওলানা ভাসানীর সাথে একান্তে আলাপের পর যখন তিনি ফিরে যাচ্ছিলেন তখন সমবেত জনতা খাদ্যের দাবিতে স্বতঃস্ফূর্ত স্লোগান তোলে। হঠাৎ স্লোগান উঠল, ইয়াহিয়া গেছে যে পথে, মুজিব যাবে সেই পথে। এই স্লোগানে শেখ মুজিবের চেহারা তখন অগ্নিমূর্তি ধারণ করেছিল। ১৯৭৩ সালের ১০ই অক্টোবর দেশের সুপরিচিত ও জনপ্রিয় দৈনিক গণকণ্ঠের সম্পাদকীয় শিরোনাম ছিল ভয়াবহ দুর্ভিক্ষের পদধ্বনি। একদিকে খাদ্য সংগ্রহ অভিযান ব্যর্থ হওয়া এবং অন্যদিকে চোরাচালান দমনে সরকারি ব্যর্থতা অব্যাহত থাকায় খাদ্য বিভাগের হাতে যে সামান্য খাদ্য মজুদ ছিল, প্রতিদিনের চাহিদা পূরণ করতে গিয়ে ১৯৭৪ সালের জুন মাসের মধ্যে তা তলানিতে এসে ঠেকে। এভাবে বাংলাদেশ এক ব্যাপক খাদ্য ঘাটতির সম্মুখীন হয়। বিশেষজ্ঞরা অনেকদিন আগে থেকে এই ধরনের ভয়াবহ খাদ্য ঘাটতির ব্যাপারে অব্যাহতভাবে সতর্ক করে আসছিলেন। ১৯৭৪ সালের মাঝামাঝি থেকে প্রায় প্রতিদিনই জিনিসপত্রের দাম বাড়তে থাকে। জুন মাসে যেখানে প্রতি সের মোটা চালের দাম ছিল ৩ টাকা ৯০ পয়সা, ক্রমাগত তা বেড়ে অগাস্ট মাসে দাঁড়ায় ৪ টাকা ৭৮ পয়সায়, সেপ্টেম্বর মাসে ৬ টাকায় এবং অক্টোবর মাসে দাঁড়ায় ৭ টাকা ১৬ পয়সায়। ১৯৭১ থেকে ৭২ সালে যখন মাঝারি মানের এক মণ চালের দাম ছিল ৫৭ টাকা ১০ পয়সা, ১৯৭৪ থেকে ৭৫ সালে তা বেড়ে দাঁড়ায় ২৪৪.৪০ টাকায়। ১৯৭৪ সালে প্রায় সকল সামগ্রীর মূল্য ৩০০ থেকে ৪০০ গুণ বৃদ্ধি পায়। এভাবে ১৯৭৪ সালের শুরু থেকেই সারা দেশে দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যেতে থাকে। ইতিমধ্যে খাদ্যের অভাবে দেশের লোক অনাহার ও অর্ধাহারে দিন কাটাচ্ছিল। কর্মসংস্থান না থাকায় এবং দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ায় এ সময় গ্রামাঞ্চলে গরিব লোকজন দলে দলে শহরাঞ্চলে এসে ভিড় জমাতে থাকে। এ অবস্থায় দেশের বিরোধী রাজনৈতিক দল এবং সংবাদপত্রসমূহ বারংবার সরকারকে সতর্ক করে দিলেও সরকার অব্যাহতভাবে দাবি করতে থাকে যে পরিস্থিতি পুরোপুরিভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছে।
রংপুরে যখন ব্যাপক আকারে দুর্ভিক্ষ দেখা দেয়, তখনও খাদ্যমন্ত্রী গোটা জাতিকে এই বলে আশ্বস্ত করেছিলেন যে খাদ্যমূল্যের ঊর্ধ্বমুখী প্রবণতা একটি সামাজিক ব্যাপার মাত্র। তিনি দাবি করেছিলেন যে সরকারের হাতে যথেষ্ট চালের মজুদ রয়েছে। সরকারি দলের নেতারা তখন এই পরিস্থিতির জন্য ব্যবসায়ী, মজুতদার, কালোবাজারি ও চোরাচালানিদের দায়ী করে বলেছিলেন যে তারা খাদ্যের বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করেছে। তারা বলেছিলেন, সমাজবিরোধী এবং রাষ্ট্রবিরোধী লোকেরাই এই পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে দায়ী। এপ্রিল মাসেও খাদ্যমন্ত্রী ফণীভূষণ মজুমদার আশ্বাস দিয়ে বলেন যে সংকট থেকে উত্তরণের জন্য প্রতি মাসে ২ লাখ টন করে খাদ্যশস্য আমদানি করা হচ্ছে। কিন্তু বাস্তবে এই বক্তব্য ছিল অসত্য। দেশের অসংখ্য দরিদ্র লোক ক্ষুধার তাড়নায় মিষ্টি আলু, কচু, কলার থোড়, চালের কুড়া, ভাতের মাড় এবং নানা রকম লতাপাতা খেয়ে জীবন ধারণ করতে বাধ্য হল। অনশনকে যদি দুর্ভিক্ষের একটি পর্যায় বলে মনে করা হয়, তাহলে ১৯৭১ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। তখন থেকেই সোনার বাংলার মাটিতে অসংখ্য লোক অনাহারে অর্থাহারে আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছিল। উত্তরাঞ্চলের জেলাগুলোতে কৃষকদের তাদের জমি বিজিরাত বিক্রি করে খাদ্য কিনতে বাধ্য হয়। সে সময় হিসেব করে দেখা গেছে যে উত্তরবঙ্গে ১ লাখ বিঘা জমি হস্তান্তরের দলিল সম্পাদিত হয়েছে। এসব জমি প্রধানত আওয়ামী লীগের স্থানীয় চাইরা সস্তায় কিনে নেয়। জনগণের অবর্ণনীয় দুর্দশাকেও আওয়ামী লীগের নেতারা সম্পদ সৃষ্টির সুযোগ হিসেবে গ্রহণ করেছিল। কমলাপুর রেল স্টেশন এবং তোপখানা রোডের ফুটপাতে প্রতিদিন ৮ থেকে ১০টা মৃতদেহ পড়ে থাকত। বামপন্থী রাজনীতিক ও বুদ্ধিজীবী হায়দার আকবর খান রণ পার্বতীপুর রেল স্টেশনে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে অসংখ্য মৃত ও মৃতপ্রায় মানুষকে পড়ে থাকতে দেখেন, যাদের গায়ে পা না দিয়ে চলা ছিল অসম্ভব। জুতার তলার চামড়া খেয়েও ক্ষুধার্ত মানুষ ক্ষুণ্ণবৃত্তির চেষ্টা করত। গাইবান্ধা স্টেশনে ১৯ আগস্ট 88 ডাউন লোকাল ট্রেন এসে ভিড়েছে। প্ল্যাটফর্মে পড়ে থাকা ক্ষুধায় মৃতপ্রায় লোকটা বুক ঘষে গিয়ে বেজাইন যাত্রীর উগলে ফেলা বমির ভাতগুলো গোগ্রাসে চেটে নিচ্ছে। দুর্ভিক্ষ নিয়ে লিখতে গিয়ে পত্রিকায় লিখলেন এক কলাম লেখক। কলামিস্ট আব্দুল গাফফার চৌধুরী পত্রিকায় কিছু লিখতে না পারার বেদনায় লিখলেন, বন্ধুগো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। কি বিষ, কেন আমরা নীল হয়ে উঠেছি তা বলতে দেবেন না সম্পাদক সাহেব। পত্রিকায় দুর্ভিক্ষের খবর সেন্সর করা হচ্ছিল। এত সব সেন্সরের মাঝেও পত্রিকায় শিরোনাম হল ত্রাণ শিবিরগুলোতে ক্ষুধা আর মৃত্যুর হাহাকার। দৈনিক জনপদের শিরোনাম ছিল এটি। বাংলার বাণীতে আসে, আশ্রিত মানুষ কি নামবে ভিক্ষুকের মিছিলে? দৈনিক বাংলায় প্রচার হয়, আমরা কোথায় যাই? সন্তান বিক্রি হয়েছে যত্রতত্র সর্বত্র, নারীর দেহ বিক্রি হয়েছে রাজধানীতে, শঙ্কা প্রকাশ করেছে সংবাদপত্র। এই নগরী যেন রমণীকুলের হাট না হয়ে দাঁড়ায়। তারপর লাশের পালা শুরু। শেরপুরে যে কটি মানুষ গত রাতে রাস্তায় ধুঁকছিল, কি আশ্চর্য! পরদিন রাতেই তারা নিশ্চুপ, একদম অনড়। ক্ষুধার্ত মানুষের আত্মচিৎকারে ঘুম ভাঙার শিরোনাম হল রাজধানীর প্রতিবেদনে। গ্রামের জরিপ বেরুল সাংবাদিকদের চেষ্টায়। দেখা গেল শতকরা ৮০টি পরিবারের হাতে সপ্তাহ কাটাবার খাদ্য নেই। জমি বিক্রি করে চলল জলের দরে।
সিলেটে অনাহারক্লিষ্ট পিতামাতা হত্যা করল কন্যাকে। রাজধানীর পথে পথে বিস্ময়, এরা জীবিত না কঙ্কাল। কবি শামসুর রহমানের কলমে বিস্ময়, এ কোন বাংলাদেশ? বগুড়া চেষ্টা চলল হাঁস মুরগির খাদ্য খেয়ে বেঁচে থাকা যায় কিনা। কলেরা ভেদবমি থেকে যারা বাঁচল তাদের কেউ আত্মহত্যা করল, কেউ আত্মীয়কে দেহদানে নামল। যে কবির কলম ৬৯-এ লিখেছিল ঐতিহাসিক সংবাদ শিরোনাম, মৃতের জানাজা মোরা কিছুতেই করিব না পাঠ, কবরের ঘুম ভাঙে, জীবনের দাবি আজ এতই বিরাট। তিনিই আবার ৭৪-এ উচ্চারণ করলেন, রাজপথে এসব শিশুর কঙ্কাল মাতৃস্তনহীন দধিচির হাড় ছিল এর চেয়ে আরও কঠিন। তারপর এলো লঙ্গরখানার পদাবলী, লাইনে অভুক্ত মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতে ফুরিয়ে যায় খাবার, স্রেফ ভুসিগুলি তুলে দেওয়া হয় পাতে। গ্রামে গ্রামে আরেক মাতম, লঙ্গরখানাকে ওরা ভয় পায়, কারণ সারাদিনে একবার খেতে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব মতে ওই সময় ৫০ লাখ নারী নগ্নদেহে ছিল। পরিধেয় বস্ত্র বিক্রি করে তারা চাল কিনে খেয়েছে। সে সময় দৈনিক ইত্তেফাকের ফটো সাংবাদিক আফতাব আহমেদ জালপড়া বাসন্তী শিরোনামের বিখ্যাত ছবিটি তোলেন। ইত্তেফাকের প্রথম পাতায় ছাপা হয় সেই ছবি। বাংলাদেশের দুর্ভিক্ষের রূপ সারা দুনিয়াতে এই ছবির মধ্যে দিয়ে মূর্ত হয়। ছবিতে দেখা যায় বাসন্তী নামের এক যুবতী তার সমস্ত শরীরে মাছ ধরার জাল জড়িয়ে লজ্জা নিবারণের মিথ্যে সান্ত্বনা বুকে নিয়ে কলাগাছের ভেলায় চড়ে কলাগাছের পাতা সংগ্রহ করছেন। সেই ভেলায় আরেকজন নারী দুর্গতি রানী বাঁশ হাতে ভেলার জন্য অন্য প্রান্তে বসে নিয়ন্ত্রণ করছেন বন্যার পানিতে ভেসে চলা ভেলাটিকে। চরম দারিদ্র্য আর তার সাথে মিলিত ক্ষুধার দুঃসহ প্রতিচ্ছবি হয়ে ওঠে ছবিটা। দেশে বিদেশে তোলপাড় শুরু হয়। বাসন্তীর জলপড়া ছবিটাকে ঘিরে বিব্রতকর অবস্থায় পড়েন ক্ষমতাসীন মুজিব সরকার। সরকারের পক্ষ থেকে ছবিটিকে উদ্দেশ্য প্রণোদিত এবং ঘৃণ্য ষড়যন্ত্র বলে আখ্যায়িত করা হয়। অথচ কৌতূহলোদ্দীপক ব্যাপার হচ্ছে, ইত্তেফাকে সেই আলোকচিত্রী আফতাব আহমেদকে বাসন্তীর কাছে যে নিয়ে গিয়েছিল সে ছিল আওয়ামী লীগের গ্রাম পর্যায়ের এক কর্মী। তার নাম আনসার আলী। আফতাব আহমেদ পরবর্তীকালে ২১শে পদক পান। আফতাব আহমেদ ছিলেন একজন মুক্তিযোদ্ধা আলোকচিত্র সাংবাদিক। আমরা ১৯৭১-এর ডিসেম্বরে পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের সময় জেনারেল নিয়াজি আত্মসমর্পণের দলিল পড়ছেন, সেই যে বিখ্যাত ছবিটা দেখি, সেটাও তুলেছিলেন আফতাব আহমেদ। আওয়ামী লীগের পক্ষ থেকে সর্বদা জোর প্রচার চালানো হয় জালপড়া বাসন্তী ছবিটা সাজানো ছিল, কিন্তু ছবিটা সাজানো ছিল না। সবচেয়ে দুর্গত এলাকা ছিল রংপুর, ময়মনসিংহ, দিনাজপুর, সিলেট ও বরিশাল। সেপ্টেম্বরের শেষ দিকে যখন বেসরকারিভাবে কিছু লঙ্গরখানা গড়ে উঠেছিল, তখন সরকারিভাবে দুর্ভিক্ষ ঘোষিত হল। সরকারিভাবে লঙ্গরখানা চালু হতে থাকল অক্টোবরের শুরুতে। প্রায় ৬,০০০ লঙ্গরখানা দৈনিক ৪৩.৫ লাখ মানুষের মধ্যে রান্না করা খাবার বিলিয়েছে। অনেক অর্থনীতিবিদ, রাজনৈতিক নেতা, সাংবাদিক ও বুদ্ধিজীবী এক বাক্যে দাবি করেছেন যে এই দুর্ভিক্ষ কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছিল এবং সে বছর বন্যা না হলেও অসংখ্য মানুষ অনাহারে মৃত্যুবরণ করত। শুধুমাত্র ক্ষমতাসীন মহল ও সরকারের অযোগ্যতা, অব্যবস্থাপনা ও দুর্নীতি নয়, সরকার এবং ক্ষমতাসীন এলিট গোষ্ঠীর অবহেলা আর উদাসীনতা ছিল এই দুর্ভিক্ষের জন্য বহুলাংশেই দায়ী। অভিযোগ রয়েছে যে সে সময় ব্যাপক হারে খাদ্য চোরাচালানও অন্যতম প্রধান কারণ হিসেবে দুর্ভিক্ষের ভয়াবহতাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল।
যদিও নিরপেক্ষ গবেষণায় খাদ্য চোরাচালানকে দুর্ভিক্ষের কারণ হিসেবে শনাক্ত করা যায়নি। সারা দেশে স্থাপিত লঙ্গরখানাগুলোতে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্নীতি, খাদ্য ও ত্রাণ সামগ্রী বিতরণে কারচুপি এবং আওয়ামী লীগের নেতা ও কর্মীদের ছত্রছায়ায় সারা দেশে মজুতদারি ও চোরাচালান অব্যাহত থাকায় দুর্ভিক্ষে প্রাণহানির সংখ্যা কমিয়ে আনা সম্ভব হয়নি। দুর্ভিক্ষের সময় যখন লঙ্গরখানা খুলে খিচুড়ি খাওয়ানো হতো, সেখানে ফাপড় দালালি করতে যেতেন আওয়ামী লীগের কিছু নেতা ও সংসদ সদস্য। লঙ্গরখানা তদারকির সময় তারা স্টেট এক্সপ্রেস 555 ব্র্যান্ডের বিলাতি সিগারেট ফুঁকতেন এবং তা লুকিয়েও নয়, ক্ষুধার্ত মানুষের সামনেই। তাদের নাইলনের দামি শার্টের বুক পকেটে রাখা থাকত সেই সিগারেটের প্যাকেট, যা জ্বলজ্বল করত বলে দৃষ্টিগোচর হতো। অথচ 555 ব্র্যান্ডের সিগারেটের শতভাগই চোরাচালানের মাধ্যমে দেশে ঢুকত এবং প্রতি প্যাকেটের দাম ছিল তখন ২৫ টাকা। ২৫ টাকায় তখন একটি দরিদ্র পরিবার কয়েকদিনের খাদ্যের সংস্থান করতে পারত। সরকারিভাবে জাতীয় সংসদে ঘোষিত তথ্য অনুসারে দুর্ভিক্ষে মৃতের সংখ্যা ২৭,৫০০, তবে বেসরকারিভাবে এই সংখ্যা ১ লাখেরও বেশি। মোট লঙ্গরখানা খোলা হয়েছিল ৫,৮৬২টি। লঙ্গরখানায় খাবার গ্রহীতাদের থেকে সবচেয়ে বড় অংশ অর্থাৎ ৪৫ ভাগ ছিল দিনমজুর আর ৩৯ ভাগ ছিল কৃষক। তবে দিনমজুরদের মধ্যে থেকে যদি কৃষি মজুরদের আলাদা করা হয়, তাহলে এই দুর্গত মানুষদের বেশিরভাগই ছিল কৃষক। অনেক দেশের মতো বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিয়মিত খাদ্য সাহায্য পেয়ে আসছিল। সমাজতান্ত্রিক কিউবার সাথে বাণিজ্য সম্পর্ক থাকার কারণে এবং সরকার নিয়ন্ত্রিত বাংলাদেশ পাটকল সংস্থা BJMC থেকে কিউবায় ৪০ লাখ চটের বস্তা রপ্তানির সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র ১৯৭৪-এর সেপ্টেম্বরে খাদ্য সাহায্য বন্ধের হুমকি দেয়। কারণ PL 480 অনুযায়ী খাদ্য সাহায্য পেতে হলে সেই দেশ যুক্তরাষ্ট্রের কালো তালিকাভুক্ত কোনো দেশের সাথে বাণিজ্য করতে পারবে না। সরকারের CPB ঘরানার বামমহল দুর্ভিক্ষ মোকাবেলায় সরকারের ব্যর্থতাকে ঢাকতে মার্কিন খাদ্য সাহায্য না দেয়াটাকে প্রধান কারণ হিসেবে দেখিয়ে থাকে। অথচ অমর্ত্য সেনের গবেষণায় দেখা গেছে, শেখ মুজিবের শাসনকালে ১৯৭৪-এ মাথাপিছু চালের উৎপাদন সর্বোচ্চ ছিল। ফলে মার্কিন খাদ্য সাহায্য না পাওয়া দুর্ভিক্ষের জন্য দায়ী নয়। ময়মনসিংহ, রংপুর আর সিলেট জেলাতে দুর্ভিক্ষ সবচেয়ে বেশি আঘাত এনেছিল। এই জেলাগুলোতে চালের উৎপাদন ১৯৭৪ সালে বেড়েছিল যথাক্রমে ২২, ১৭ ও ১০ ভাগ। ১৯৭৪-এর বন্যার অনেক আগে থেকে চালের দাম বাড়তে থাকে। বন্যার কারণে আমন চাষের যা ক্ষতি হয়েছিল তার কোনো প্রভাব দুর্ভিক্ষের প্রথম মাসগুলোতে ছিল না, কারণ সেই আমন শস্য ঘরে তুলবার কথা ছিল নভেম্বর ডিসেম্বরে। আমনের বাস্তব ঘাটতির চেয়ে ঘাটতির গুজব ছিল জোরালো। এই সুযোগে ব্যবসায়ী এবং মজুতদাররা খাদ্যশস্য বাজার থেকে হাওয়া করে দেয়। বস্তুত ৭৪-এর দুর্ভিক্ষ বাংলাদেশের নব্য ধনিক শ্রেণীর সামনে সম্পদ পুঞ্জীভবনের একটি বড় দরজা উন্মোচন করে দিয়েছিল। দুর্ভিক্ষ সংগঠনে বন্যার প্রভাব ছিল পরোক্ষ। কৃষকেরা সবচেয়ে বেশি কাজ করে এবং আয় করে আষাঢ় শ্রাবণে, অর্থাৎ জুন থেকে আগস্টে। সে সময় বন্যার পানিতে কাজের সুযোগও নষ্ট হয়ে গিয়েছিল। ফলে কৃষক ও কৃষি মজুরের ক্রয় ক্ষমতা কমে গিয়েছিল মারাত্মকভাবে। শুধু গ্রামীণ কৃষক আর দিনমজুরই নয়, সাধারণ মধ্যবিত্তের জীবনে খাদ্যপ্রাপ্তি একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়ায়। মধ্যবিত্তরাও ভাতের মার খাওয়া শিখল ১৯৭৪ সালে। বাসায় বাসায় ভাতের মার খাওয়া শুরু হলো। তারা লবণ মিশিয়ে ভাতের মার খেত।
মধ্যবিত্ত সচেতন বাঙালি এটাকে চরম অপমান ও অসম্মান হিসেবেই নিয়েছিল। দুর্ভিক্ষ শহরে চাকরিজীবীদের জীবনেও বিরূপ প্রভাব ফেলেছিল। অনেক উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা রেশনের কুড়ায় বানানো রুটির পোকা বেছে নাস্তা করে দামি গাড়িতে চড়ে অফিসে যেতেন। ভিক্ষুকরাও বাসায় বাসায় ঘুরে ভাত নয়, ভাতের মার চাইত, তাও সহজে পেত না। দারিদ্র্যের দুর্যোগ এবং দুর্ভিক্ষ মোকাবেলায় বাংলাদেশ বিদেশি সাহায্য সামগ্রীর অধিকাংশ এ সময় বাজারে প্রকাশ্যে বিক্রি হতো। কম্বল, জ্যাম, টিনের খাদ্য, গুঁড়ো দুধ সব কিছুই ঢাকার দোকানপাটেই পাওয়া যেত। এক দূতাবাসের হিসেবে দূতাবাসটি পশ্চিম দেশীয় নয়, বিদেশি সাহায্য এবং সাহায্য সামগ্রীর ১৫%-এরও কম দুর্গত জনসাধারণের হাতে পৌঁছায়। শেখ মুজিবের ভাগ্নে শেখ মনিকে দুর্ভিক্ষের কথা জিজ্ঞেস করা হলে তিনি জোর দিয়ে বলেন যে দোষ আমাদের সরকারের নয়, দোষ যে সেসব সরকারের যারা প্রতিশ্রুতি দিয়েও সময় মতো খাদ্যশস্য পৌঁছে দেয়নি। ৭৪-এর দুর্ভিক্ষকালে রচিত হয়েছিল কবি রফিক আজাদের কবিতা ভাত দে হারামজাদা, যা সে সময় ব্যাপক সাড়া ফেলেছিল। শহরে মধ্যবিত্তের স্বপ্নভঙ্গের বেদনা আর অপমান বিস্ফোরকের মতো ঝরে পড়ে রফিক আজাদের কলমে। কবিতার দুটো বিস্ফোরক লাইন ছিল, ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। দুর্ভিক্ষ চলাকালীন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার সময় পৃথিবীর দরিদ্রতম দেশ বাংলাদেশের নেতা শেখ মুজিব পৃথিবীর সবচাইতে ধনাঢ্য দেশ আমেরিকার ঐশ্বর্যের প্রতীক জন ডি রকফেলারের সাথে আলাপ করেন। কিন্তু সাক্ষাতের জন্য নির্ধারিত সময় শেখ মুজিব ব্লেয়ার হাউসে আসতে পারেননি। রকফেলার বিলম্ব সত্ত্বেও শেখ মুজিবকে অত্যন্ত অমায়িকভাবে গ্রহণ করেন এবং সাক্ষাতের জন্য যতটা সময় প্রয়োজন তা দিলেন। হালকা সবুজ সোফায় বসে সোজা হয়ে হঠাৎ তার বাগ্মীসুলভ কণ্ঠস্বর চড়িয়ে মুজিব বললেন যে বিদেশিরা যখন তার দেশের দারিদ্র্য নিয়ে কৌতুক করেন এবং বলেন যে তাকে ৭.৫ কোটি লোকের জন্য এদের মধ্যে অসংখ্য দুর্গপীড়িত যারা খাদ্য ভিক্ষা করতে হবে, তখন তিনি অত্যন্ত আহত বোধ করেন। পরদিন ওয়াশিংটন পোস্টে এই সাক্ষাৎকার নিয়ে লেখা হলো, মুজিব এমন সহজভাবে স্বভাবসুলভ ঔদ্ধত্যে নয় কথা বলেন যে বাংলাদেশ যেন তার ব্যক্তিগত সম্পত্তি। বললেন, আমার কি আছে জানেন? আমার সম্পদ আছে। তিনি নিজেকে যে একজন সোশ্যালিস্ট দাবি করেছেন এবং তিনি নিজে যে ব্যক্তিগত সম্পত্তির কথা বলছেন না, এটা বুঝতে কম করেও মিনিটখানেক সময় লাগল। বললেন, আমার ২০০ মিলিয়ন টন চুনাপাথর আছে, আমার ৫০০ মিলিয়ন টন কয়লা আছে, আমার ৯ ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস আছে। এই হচ্ছে আমেরিকানদের ধারণার প্রতিবাদে মুজিবের জবাব। আমেরিকানরা ধরে নিয়েছে যে বাংলাদেশে মূলধন নেই, সম্পদ নেই, ভবিষ্যৎও নেই। এই ধারণা মুজিব পরিবেশিত তথ্যের এবং তার মর্যাদার পক্ষে অবমাননাকর। মুজিবের লক্ষ্যবস্তু অত্যন্ত জরুরি। আমার ১৫০০ লঙ্গরখানা আছে, আমার লোকদের বাঁচানোর জন্য চাই মোট ৪৩০০ লঙ্গরখানা। নিজের পেটে হাত বুলাতে বুলাতে বললেন মুজিব। যুক্তরাষ্ট্রকে দেবার মতো বাংলাদেশের কিছুই নেই, এই সত্য সম্বন্ধে সচেতন মুজিব। তাই দুই দেশের মধ্যে ব্যবধান দূর করার জন্য আমেরিকানদের অনুগ্রহ ও মানবিক দায়িত্ববোধের উপর ভরসা করেছেন। এই পর্যায়ে জন ডি রকফেলার কথা বলার সুযোগ পেলেন। বললেন, দুই দেশের মধ্যে হাজার ব্যবধান সত্ত্বেও আমেরিকান ও বাঙালিরা একই স্বাধীন বিশ্বের অংশ।